প্রথম উদাহরণ, হযরত আব্দুল মুত্তালিব, উনি হলেন আমার নবীর দাদা। উনি একটা আজব স্বপ্ন দেখেছেন। তো এই স্বপ্নের কথা আবু তালিব বর্ণনা করেন। কি বলেন যে আব্দুল মুত্তালিব যখন কাবাঘরের পাশে একদিন ঘুমাচ্ছিলেন, তিনি ঘুমের মধ্যে এক ভয়ঙ্কর স্বপ্ন দেখলেন এবং এই স্বপ্নের কথা তিনি কোরাইশদের মধ্যে একজন মহিলা গণক ছিলেন, ওই গণককে বললেন। যখন তিনি ওই স্বপ্নের কথা গণকের কাছে গিয়ে বললেন, কি বললেন? আব্দুল মুত্তালিব স্বপ্নে দেখছেন, আমি একটা বৃক্ষ দেখলাম, ওই বৃক্ষটার আগা ছিল আসমানের মধ্যে এবং গোড়া ছিল জমিনের মধ্যে। বৃক্ষটার মধ্যে আমি দেখলাম অনেকগুলা লোক ঝুলে আছেন, কোরাইশের অনেক লোক ঝুলে আছেন এবং অনেক লোক ওই বৃক্ষটাকে আরব এবং আজমের লোকেরা, আরবের লোকেরা এবং অনারবের লোকেরা ওই বৃক্ষটাকে সিজদা করছে। যতই সিজদা করছে ততই ওই বৃক্ষটা আলোকিত হচ্ছে। বৃক্ষর আলো ছিল, বৃক্ষের নূর ছিল প্রায় সূর্য থেকে সত্তর গুণ বেশি। এটা আব্দুল মুত্তালিব স্বপ্ন দেখছেন। আমার নবী দুনিয়ায় তশরিফ আনার অনেক আগে এই স্বপ্ন দেখছেন। তিনি এই স্বপ্নের কথা একজন গণককে বলছেন। তিনি বলেন যে আমি দেখলাম আরবের লোকেরা এবং অনারবের লোকেরা সবাই মিলে ওই বৃক্ষটাকে সিজদা করছে এবং বৃক্ষের মধ্যে দেখলাম অনেকগুলা কোরাইশ বংশের লোক ঝুলে আছে এবং কিছু লোক সেটাকে কেটে ফেলার জন্য যাচ্ছে। তখন আব্দুল মুত্তালিব বলেন, আমি যখন ওই বৃক্ষের ঢাল ধরতে গেলাম তখন আমাকে এক নৌজওয়ান বাধা দিল এবং যারা ওই গাছটি কাটতে যাচ্ছে তাকেও বাধা দিল। তখন আমি ওই নৌজওয়ানকে জিজ্ঞেস করলাম, সেই কারা সৌভাগ্যবান যারা এই গাছটি ধরতে পারবে? বলছে যারা ঝুলে আছে তারাই সৌভাগ্যবান, তারাই অগ্রগামী। এই স্বপ্নের কথা যখন বললেন তখন ওই গণক মহিলার চেহারা হলুদ বর্ণের হয়ে গেল এবং সে জিজ্ঞেস করলো, লাইন সাদাকাত রুয়াকা লায়াখরুজান্নাকা মিন সুবুলি সুলবিকা, হে আব্দুল মুত্তালিব, তুমি যদি সত্যি সত্যি এই স্বপ্ন দেখে থাকো তাহলে তোমার বংশের মধ্যে এমন একজন লোক আসবেন যার দিন সারা দুনিয়ার মধ্যে ছড়িয়ে পড়বে। সবাই বলেন সুবহানাল্লাহ।